গরু বিক্রি করতে যেয়ে যে ধোঁকা খেয়েছিল, মানে জাল টাকা পেয়েছিল, সেই ভদ্রলোকের জন্য সারা বাংলাদেশের মানুষ খুব আফসোস করছে এবং যার যে যতটুকু সামর্থ্য থাকে সেই সামর্থ্য দিয়ে তাকে সহযোগিতা করছে। এটাই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ যখন বুঝতে পারে কেউ বিপদে পড়ছে, তখন সবাই ঝাঁপিয়ে পড়ে তাকে সহযোগিতা করার জন্য। ঠিক একইভাবে এই লোকটাকে সহযোগিতা করার জন্য অপু বিশ্বাসও নেমে পড়ে এবং সে যখন জানতে পারে যে সে আসলে প্রতারক দ্বারা প্রতারিত হয়েছে এবং সে যে গরুটা বিক্রি করেছিল সেটার মধ্যে জাল টাকার একটা বান্ডেল ছিল, সে তখন তাকে 50,000 টাকা ক্ষতিপূরণ বা হচ্ছে অনুদান বা সহযোগিতা করতে চায় এবং সে একটা সময় বলে সে যদি উমরা হজ করতে চায় তাহলে উমরা হজের খরচ আমি বহন করব। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে এই অপু বিশ্বাস যে চিত্রনায়িকা, সে কখনো বলে সে হিন্দু, সে কখনো আবার বলে সে মুসলমান, আবার কখনো কখনো আমরা দেখতে পাই সে কুরবানিও দিছে এবং কুরবানির মাংস রান্না করে সে খাচ্ছে, অর্থাৎ গরুর মাংস সে রান্না করে খাচ্ছে। তো এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে সে কোন ধর্মের সেটা কিন্তু আমরা একটু কনফিউশনের মধ্যে পড়ে গেলাম। আর একটা ব্যাপার, সে যেহেতু চিত্রনায়িকা, মানে সিনেমা টিনেমা করে টাকা পয়সা সঞ্চয় করছে, এখন তার এই টাকা দিয়ে কাউকে যদি হজ করানো হয় তাহলে সেই হজ কি কবুল হবে বা সেই সেই টাকা দিয়ে হজে যাওয়াটা কতটুকু যথার্থ বা যুক্তিযুত, এটা ঠিক আমি জানি না। তবে আমি কিছু ভিডিও দেখলাম যেখানে কিছু আলেম ওলাগণ বলছে যে এই চিত্রনায়িকার টাকা দিয়ে হজ আসলে এটা মানে হজ হবে না। হুম, কারণ হজ করতে হলে আপনাকে আপনার ইনকামের টাকাটা বা আপনার কাছে যে টাকাটা দিয়ে আপনি হজে যাবেন সেই টাকাটা মানে সলিড হওয়া লাগবে, বৈধ পথে ইনকাম হওয়া লাগবে এবং হালাল পথে ইনকাম হওয়া লাগবে। এখন যেহেতু ইসলাম মেয়ে মানুষদেরকে পর্দার মধ্যে থাকতে বলে, সে যেহেতু এখানে নাচ গান করে অভিনয় টভিনয় করে টাকা পয়সা ইনকাম করছে, সেই টাকা দিয়ে আমার মনে হয় না এই লোক হজ করলে হজ কবুল হবে। হুম, তবে সে যেহেতু একটা মানুষ মানে প্রতারক দ্বারা প্রতারিত হয়েছে, তাকে সহযোগিতা করতে চাইছে, এদিক থেকে বলবো যে আসলে অপু বিশ্বাসের মনটা অনেক বড়। হ্যাঁ, বড় না হলে এরকম এই সময়ে মানুষ 50,000 1 লাখ টাকা দিয়ে কি কাউকে সহযোগিতা করতে চায় না। তো আমার জানার মতে সে অলরেডি 50,000 টাকা এই ভদ্রলোককে দিয়ে দিছে। তো এইভাবে যদি সে মানে বাংলাদেশের মানুষজন এরকম মানুষদের পাশে দাঁড়ায়, তাহলে আসলে দেশ থেকে অভাব থাকে না, মানে অভাব চলে যাবে। তো আমাদের সবারই উচিত যার যত মানে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমাদের আশেপাশে যারা দুস্থ মানুষ আছে, যারা একটু দুর্বল মানুষ আছে, তাদের পাশে দাঁড়ানো। কারণ দশের লাঠি একের বোঝা একটা কথা আছে। যখন 10 জনে মিলে একজনকে হেল্প করব, তখন সে কিন্তু সেই প্রবলেমের মধ্যে থাকবে না, সে প্রবলেম থেকে উঠে দাঁড়াবে। সো বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের আশেপাশে, আপনার আশেপাশে যারা আছে, যারা একটু দুর্বল, তাদেরকে টাকা দিয়ে হোক, ভালো একটা বুদ্ধি দিয়ে হোক, ভালো একটা পরামর্শ দিয়ে হোক, হ্যাঁ, তাদের পাশে থাকেন। এতে আল্লাহ অনেক খুশি হবে। ভালো থাকবেন সবাই।